হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে একটা হোয়াইট কালারের আরং কটন ওড়না নিয়েছি। ওড়নাটা লম্বা হচ্ছে পাঁচ হাত আর বহর হচ্ছে আড়াই হাত। এই হোয়াইট কালার ওড়নাটাতে আমি বিভিন্ন কালার দিয়ে এভাবে ছোট ছোট ফুল এঁকে নিয়েছি। অনেক দিন আগে এই ধরনের ডিজাইনের একটা ওড়না করেছিলাম, সেটা কয়েক মাস হয়ে গেল। এখন আবারও সেই একই ডিজাইনের ওড়না করে নিচ্ছি, তবে একটা নয় চব্বিশটা ওড়না করব। এই একই ডিজাইনের চব্বিশটা ওড়নাতে কাজ করতে হবে। হোয়াইট কালারের কাপড়ের উপরে যে কোনো রং কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে। তবে আমি এখানে তিনটা কালার নিয়েছি, পিঙ্ক কালার, ইয়েলো কালার আর হচ্ছে সি গ্রিন কালার। এই তিনটা কালার দিয়েই ফুলগুলো এঁকে নিয়েছি আর ডালপালাগুলো তো গ্রিন কালার দিয়েই করেছি। প্রত্যেকটা কালার ওড়নাটাতে খুব সুন্দর ফুটে উঠেছে, দেখতে যেমন সুন্দর লাগছে তেমনি অনেক গর্জিয়াস মনে হচ্ছে। কথায় আছে না, সিম্পলের মধ্যে গর্জিয়াস, এটা হচ্ছে ঠিক সেভাবেই। একদম ছোট ছোট কাজ করেছি আর ফাঁকা ফাঁকা করে কাজ করেছি, পুরো ওড়নাটাতে ছড়িয়ে ছড়িয়ে কাজ করা, তারপরেও দেখতে ভীষণ সুন্দর লাগছে। আমার কাছে তো প্রত্যেকটা কাজই ভীষণ সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে যাবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো ফুলে কিন্তু আমি এঁকে নিয়েছি। এখন প্রত্যেকটা ফুলের ভিতরে এভাবে ছোট ছোট করে ডালপালা দিয়ে পাতা দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এখানে ফুলের সাথে যে ডালপালাগুলো দিয়েছি সেগুলো কিন্তু সবগুলো ফুলের এক সাইড থেকে দেইনি, ডালপালা এক একটা এক এক দিক থেকে দিয়েছি, যেন ওড়নাটা যে সাইড থেকে যেভাবেই পরা হোক না কেন সেদিক থেকেই মনে হবে যেন ঠিকভাবে পরা হয়েছে। এজন্য ডালপালাগুলো বিভিন্নভাবে আমি দিয়েছি। এরপরে কিছু ফাঁকা ফাঁকা জায়গায় শুধুমাত্র পাতা দিয়েও এঁকেছি, এতে করে ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে, অনেক বেশি স্নিগ্ধ লাগছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ফুল, ডালপালা, পাতা সবগুলো এঁকে নিয়েছি। এখন প্রত্যেকটা ফুলের ভিতরে কিছু রেণু দিয়ে দিচ্ছি, এতে করে ফুলটা অনেক বেশি সুন্দর লাগবে আর অনেক ন্যাচারাল মনে হচ্ছে। প্রত্যেকটা কালারের উপরে যখন এভাবে সাদা কালার দিয়ে রেণুগুলো এঁকে দিচ্ছিলাম তখন দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। মনে হচ্ছিল অনেকগুলো ছোট ছোট ফুল এই ওড়নাটার ভিতরে ফুটে উঠেছে। ফুলগুলো দেখলে কিন্তু মনে হচ্ছে একদম জীবন্ত ফুল, তাই না? আপনিও কিন্তু চাইলে এই ধরনের একটা ওড়না রাখতে পারেন কিংবা কাস্টমাইজ করেও যে কোনো কালারের এই ধরনের ওড়না আপনি নিতে পারেন। এটা হচ্ছে পুরো ওড়নাটা, দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? আজকে এখানেই বিদায় নিয়ে নেব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।